শীতের সন্ধ্যায় গরম গরম এই বাঁধাকপির চপ চা অথবা মুড়ির সঙ্গে জাস্ট জমে যাবে। আর এইভাবে একবার বানানো শিখে গেলে বাইরে বাজার থেকে চপ সিঙ্গারা কিনে খেতে তো আর ইচ্ছাই করবে না। বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। খেতে এতটাই বেশি মজার হয় যে একটা দুটোতে কারোর মনই ভরবে না। তো প্লিজ বন্ধুরা, রেসিপিটা কোনো রকমের স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চপ তৈরি করার জন্য এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেক অংশ ধুয়ে পরিষ্কার করে মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এইভাবে একটু মিহি করে কুচিয়ে নিলে বাঁধাকপি সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। এবারে বাঁধাকপির পুরটা তৈরি করার জন্য চলে যাচ্ছি চুলায়। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাবার পর দিয়ে দেব প্রয়োজন মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এই রেসিপিটাতে পুরের মধ্যে হিঙের ফ্লেভারটা দারুণ আসে, তাই হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবে। তার সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই সময় দেখবে ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল পাবে। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটা হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন রসুন বাটা, হাফ টিস্পুন আদা বাটা। তোমরা এই রেসিপিটা নিরামিষভাবে তৈরি করতে চাইলে পেঁয়াজ কুচি আর রসুন বাটা স্কিপ করতে পারো। এবার আদা রসুনটা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এক থেকে দেড় মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে রাখা বাঁধাকপি। এখানে সমস্ত বাঁধাকপিটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো অল্প একটু মটরশুঁটি, হাতের কাছে থাকলে অ্যাড করবে, তা নাহলে স্কিপ করতে পারো। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে এভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ মিনিটের মতো। ঠিক পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এই সময় দেখো বাঁধাকপির থেকে যে পানিটা বার হয়েছিল তাতেই বাঁধাকপিটা বেশ কিছুটা নরম হয়ে গেছে আর পানিটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলার সাথে বাঁধাকপিটাকে তিন থেকে চার মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিতে হবে, এতে করে বাঁধাকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে বাঁধাকপিটাকে তিন থেকে চার মিনিটের মতো খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। আর দেখো এই পর্যায়ে বাঁধাকপিটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই অ্যাড করে দিচ্ছি। আলুটাকে দিয়েও মশলার সঙ্গে দু থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে পুরো টেস্টটা দারুণ আসে। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো গরম মশলা আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো চাট মশলা। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে আরও এক মিনিটের মতো পুরের মধ্যে ভেজে নিচ্ছি।
তো পুরটা একদম রেডি। সব শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবে, পুরের মধ্যে ধনেপাতার ফ্লেভারটা দারুণ আসে। ধনেপাতাটা দেওয়ার সাথে সাথেই আমি চুলোর ফ্লেমটাকে অফ করে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ পুরটা একদম রেডি। তো এইভাবে একবার পুরটা তৈরি করে দেখবে, খেতে দারুণ লাগে। এবারে পুরটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে চলো একটা ব্যাটার তৈরি করে নিই। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি দু চা চামচ চালের গুঁড়ো। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো, এতে করে চপের ওপরের লেয়ারটা অনেক বেশি ক্রিস্পি আর মুচমুচে তৈরি হবে। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু গোলমরিচ গুঁড়ো। খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা অনেক বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করে নেবে। এবারে ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি দেখো একটা প্লেটের মধ্যে বেশ কিছুটা টোস্ট বিস্কিটের গুঁড়ো নিয়েছি। তোমাদের হাতের কাছে ব্রেড ক্রাম থাকলে অবশ্যই তোমরা ব্রেড ক্রাম ব্যবহার করতে পারবে। আর এদিকে যে আমি চপের জন্য পুরটা তৈরি করে রেখেছিলাম, এখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে হাত দিয়ে গোল করে এভাবে চপের মতো চ্যাপটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। এবার এটাকে আমি ময়দার মধ্যে খুব ভালোভাবে কোট করে নিব। তারপর অতিরিক্ত ময়দাটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তারপর দেখতেই পাচ্ছ আমি ব্রেড ক্রামের মধ্যে খুব ভালোভাবে এইভাবে একটু কোট করে নিচ্ছি। আবারও এইভাবে ময়দার ব্যাটারের মধ্যে একটু ডিপ করে নিব। তারপর আবারও এটাকে খুব ভালোভাবে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিতে হবে। আমি এই প্রসেসটা দুইবারে করছি, এতে করে চপের ওপরের অংশটা খেতে অনেক বেশি ভালো লাগে। তোমরা চাইলে এই কাজটা একবারও করতে পারো। তো এই তো এখানে কিন্তু একটা চপ আমার তৈরি হয়ে গেল। তো আরও একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তো এইভাবে একবার অবশ্যই বাঁধাকপিতে চপ তৈরি করে দেখবে, খেতে দারুণ লাগে। আর এভাবে একবার বানানো শিখে গেলে দেখবে বাইরে বাজার থেকে তার কিনে খেতে ইচ্ছাই করবে না। একইভাবে আরও একটা চপ আমি তৈরি করে নিচ্ছি। দেখতে পেলে বন্ধুরা, আবারও এটাকে আমি ময়দার ব্যাটারের মধ্যে কোট করে নিব। তো প্রতিটা চপ খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে চপ তৈরি করে তোমরা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজে বেশ কিছুদিন রেখে দিতে পারো। যখন খাবার ইচ্ছা হবে দশ থেকে পনেরো মিনিট আগে বার করে নেবে, তারপর তেলের মধ্যে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। এবারে চপগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। এদিকে চুলায় একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর একটা একটা চপ তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা অবশ্যই ভালোভাবে গরম করতে হবে, তা নাহলে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে এই চপগুলো ফেটে যাবে বা ভেঙে যাবে। আর ওপরে যে আমি টোস্ট বিস্কুটের গুঁড়োর যে লেয়ারটা দিয়েছি সেটা খুলে যাবে। তাই অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করে নেবার পর চপগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। একটা সাইড যখন হালকাভাবে ভাজা হয়ে যাবে অপর সাইডটা উল্টে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে রেখেই চপগুলো ভেজে নিতে হবে। লো ফ্লেমে রাখা যাবে না, তাহলে চপগুলো প্রচুর পরিমাণে তেল শোক করবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এভাবে উল্টে পাল্টে আমি ক্রিস্পি আর মুচমুচে হওয়া পর্যন্ত চপগুলো ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে চপগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে বেশি আর লাল লাল করবো না। এবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো একইভাবে সমস্ত চপগুলোই আমি ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল ভীষণই সুস্বাদু ক্রিস্পি মুচমুচে বাঁধাকপির চপ। ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধোয়া ওঠা এই গরম গরম বাঁধাকপির চপ শীতের সন্ধ্যায় থাকলে জাস্ট জমে যাবে, আর একটার জায়গায় দশটা খেতে ইচ্ছা করবে, এতটাই বেশি মজার হয়। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।